বাসার সবাই বেগুনের এই রেসিপিটা এতটা বেশি পছন্দ করবে ভাবিনি। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই লোভনীয় এবং সুস্বাদু আচারি বেগুন।
এখন বাজারে প্রচুর পরিমাণে বেগুন পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। আপনারা চাইলে ভাত, খিচুড়ি, পোলাওয়ের সঙ্গে পরিবেশন করতে পারবেন। রান্নার পদ্ধতিটা খুবই সহজ, যে কেউ ভিডিওটা একবার দেখলেই রান্না করে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আচারি বেগুন রান্না করার জন্য প্রথমেই বেগুনগুলোকে কেটে নিতে হবে। এর জন্য নিয়েছি বেগুন, আর বেগুনগুলোকে অবশ্যই ধুয়ে নিতে হবে। এখন একটা নাইফ দিয়ে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আপনারা চাইলে বটিতেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আমি দুইটা বেগুন নিয়েছি, আপনারা চাইলে আরও কম অথবা বেশি করে নিতে পারেন। বেগুনগুলো কাটা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 1 চামচ, শুকনা মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, যেন বেগুনের গায়ে হলুদ মরিচ লবণগুলো ভালোভাবে লাগে।
বেগুনগুলো মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। যেহেতু আচারি বেগুন তৈরি করব তাই লাগবে তেঁতুল। এর জন্য 3টা তেঁতুল আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন হাত দিয়ে চটকিয়ে ভিতরের যে বিচিগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে শুধু গাঁটটা বের করে নিতে হবে। তেঁতুলের গাঁটটা বের করে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাব বেগুন ভাজতে।
যেহেতু আচারি বেগুন রান্না করব, এর জন্য সরিষার তেল অবশ্যই ইউজ করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একে একে বেগুনগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিতে হবে।
তারপর বেগুনগুলো উল্টায় দিতে হবে।
অপর সাইডটাও সেমভাবে ভেজে নিতে হবে। একেবারে কড়া করে ভাজা যাবে না, কারণ এটা আবার রান্না করতে হবে, তাহলে কিন্তু বেগুনগুলো একেবারে গলে যেতে পারে। আমি বেগুনগুলো কিভাবে ভেজে নিয়েছি দেখতেই পাচ্ছেন।
হালকা একটু কালার চলে আসছে, তখন একে একে সব বেগুনগুলো উঠে নিয়েছি।
এখন এই ফ্রাই প্যানেই রান্না করব। এর মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়ে দিয়েছি।
1 চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা মাঝখানে ফালি দিয়ে দিয়ে দিয়েছি, আর 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে ছেড়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ বাটা জিরা। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়াটাও ইউজ করতে পারেন। এখন সব কিছুকে নেড়ে চেড়ে একেবারে ভালো করে ভুনা ভুনা করে নিতে হবে। মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য পানি হাফ কাপ পরিমাণ অ্যাড করে দিয়ে শুকনা উপকরণগুলো দিয়ে দিতে হবে। শুকনা মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ,
ধনিয়ার গুঁড়া হাফ চামচ, লবণ স্বাদ মতো দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে একেবারে ভুনা ভুনা করে নিতে হবে। যখন মশলা থেকে তেল এইভাবে ছাড়া ছাড়া হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে 1 কাপ পরিমাণ পানি। আর পানিটার যখন ভালোভাবে বলক চলে আসবে তখন অ্যাড করে দিতে হবে ভেজে রাখা বেগুন। বেগুনগুলো একবারে ঢেলে দিবেন না, একটা একটা করে এভাবে বিছিয়ে দিবেন যাতে করে বেগুনগুলো ভেঙে না যায়। একে একে সব বেগুনগুলো দিয়ে দিয়েছি। এখন অ্যাড করে দিতে হবে তেঁতুলের যে গাঁটটা আমরা বের করেছিলাম সেটা। এরপর যেহেতু তেঁতুল ইউজ করেছি তাই আপনারা স্বাদটা কম অথবা বেশি করে চিনি অ্যাড করে দিবেন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন বেগুনের অপর সাইডটা এভাবে একটা একটা করে উল্টিয়ে দিবেন। বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে, কারণ বেগুনগুলো আগে থেকেই আমরা ভেজে নিয়েছি আর বেগুনগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ আচারের মশলা আর ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখেন তেলটা বাইর হয়ে গেছে আর দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি অফ ক্যামেরাতে লবণটা চেক করে আরও কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি, তাই আপনারা লবণটা অবশ্যই চেক করবেন। আর দেখুন কতটা সুন্দর কালারফুল হয়েছে।
এখন সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা এতটা পরিমাণ টেস্টি আর লোভনীয়, ট্রাস্ট মি, একদিন যদি আপনারা রান্না করেন বারবার রান্না করে খাবেন, বিশ্বাস করেন এতটা পরিমাণ টেস্টি হয়। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে
আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।